আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে অনেক ডিজাইন নিয়ে এসেছি যেগুলো জয়পুরি কটনের মধ্যে। আমি যদি দেখানোর চেষ্টা করি, পিওর কটনের মধ্যে জয়পুরি অনেকগুলো কালেকশন নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে এই ডিজাইনগুলো সবগুলো আপনাদেরকে খুলে খুলে একটা একটা করে দেখাবো এবং আপনাদের পছন্দের যে ডিজাইনটি সেটি আপনারা আমাদের থেকে এক টাকা অগ্রিম ছাড়া ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং রিজনেবল প্রাইসে অফার দামে সাড়ে পাঁচশো টাকার জয়পুরি কটন আজকে আপনাদেরকে আমরা চারশো আশি টাকায় দিব, মাত্র চারশো আশি টাকা সারা বাংলাদেশে নেওয়ার জন্য অবশ্যই আপনার পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। তো ডিজাইনগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে।
তো প্রিয় দর্শক,
ডিজাইনগুলো আমি যদি দেখানোর চেষ্টা করি, এটি মিষ্টি কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালারফুল প্রিন্টের মধ্যে ডিজাইনটি রয়েছে। পাশ দিয়ে এরকম একটা বর্ডার দেওয়া রয়েছে। আপনারা চাইলে যখন এটি গলার মধ্যে অথবা হাতার প্যানেলে এবং বডির নিচের প্যানেলে যখন এটা ইউজ করবেন, ব্যবহার করবেন, অনেক সুন্দর হবে এই ডিজাইনটি। এগুলো যতই ধুবেন ততই এই ডিজাইনগুলো কালারফুল হবে আর উজ্জ্বল হবে, কখনো এগুলো পুরান হবে না, পুরান দেখাবে না এই ডিজাইনগুলো। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এটি সালোয়ারটি আড়াই গজ হবে এবং ম্যাচিং করা। যদি আমি দেখাই পিওর কটনের মধ্যে কাজ জামাগুলো এবং ওড়নার কাপড়গুলো, তো ওড়নাটি আড়াই গজের যে ওড়নাটি দেখেন কত সুন্দর, একেবারে ওয়াও ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, ডিজাইনগুলো কত সুন্দর কালারফুল। তা আপনার পছন্দের ডিজাইনটি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে নেবেন। তো সারা বাংলাদেশে আমরা এক টাকা অগ্রিম ছাড়া ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা এই ডিজাইনগুলো নিয়ে আপনারা দেখতে পারেন আমাদের কাপড় কোয়ালিটিগুলো কত অসাধারণ কাপড় নিয়ে আপনাদের মাঝে আজকের এই ভিডিওতে আমি হাজির হয়েছি। প্রত্যেকটি ডিজাইন এবং প্রত্যেকটি কালার অনেক কালারফুল কালার। প্রত্যেকটি ডিজাইনের লং হবে আটচল্লিশ ইঞ্চি এবং ওড়নাগুলো আড়াই হাত হবে, আড়াই গজ হবে, পাঁচ হাতে ওড়না। আর সালোয়ার সালোয়ার আড়াই গজ হবে। এই যে ওড়নাটি যদি দেখাই কত সুন্দর ওড়নাটি দেখতে পাচ্ছেন, প্রিন্টগুলো অসাধারণ প্রিন্টের মধ্যে। এই যে আপনার পছন্দের ডিজাইনটি অর্ডার করার জন্য স্ক্রিনশটটি নিয়ে নিন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে থাকি। আপনারা আপনাদের পছন্দের ডিজাইনটি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এছাড়া যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের দোকানে এসে আমাদের অনেক কালেকশন রয়েছে, এগুলো দেখে আপনারা নিতে পারেন। আমাদের ইসলামপুরে যে ঠিকানা দেওয়া আছে নিচে ডেসক্রিপশনে ঠিকানা দেওয়া রয়েছে, আপনারা আসতে পারেন, আসে আমাদের দোকানে দেখে শুনে ডিজাইনগুলো নিতে পারবেন। এছাড়াও যারা আসতে পারছেন না তারা আমাদের থেকে অনলাইনে নিতে পারবেন। আর যারা ইতিমধ্যে অনেক জায়গা থেকে অনলাইনে ড্রেস কিনে আপনারা প্রতারিত হয়েছেন, টাচ করছেন না, তারাও আমাদের দোকানে এসে ইসলামপুর শোরুম থেকে দেখে শুনে ডিজাইনগুলো নিতে পারবেন। তো এখানে প্রত্যেকটি ডিজাইনের লং হবে আটচল্লিশ ইঞ্চি এবং সেলোয়ার হবে আড়াই গজ, আর ওড়নাগুলো আড়াই গজ হবে, পাঁচ হাতে ওড়না। তো আপনার ডিজাইনটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন অর্ডার করার জন্য। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। তো এটি অ্যাশ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর অসাধারণ ডিজাইনটি। ডিজাইনটি যদি আমি আপনাদের দেখাই, পিওর কটনের মধ্যে ডিজাইনগুলো অসাধারণ এবং এখানে একটি প্যানেল ইউজ করা হয়েছে, যে প্যানেলগুলো আপনারা নিচে বর্ডারে দিতে পারবেন প্যানেলে, এবং হাতার মধ্যে দিলে এবং গলার মধ্যে দিয়ে আপনার অসাধারণ ডিজাইন বানাতে পারবেন এবং অনেক সুন্দর লাগবে ডিজাইনগুলো। যে কোনো বয়সী আপুরা এই ডিজাইনগুলো পরতে পারবেন, আপনারা এই ডিজাইনগুলো পরতে পারবেন এবং এগুলো আপনারা বাসায় রাফ ইউজ করতে পারবেন। এগুলো যতই ধুবেন ততই উজ্জ্বল হবে, কখনোই কালার বা রং নষ্ট হবে না, কালার এবং রঙের গ্যারান্টি দেওয়া রয়েছে। এটি আড়াই গজ ওড়না দেখতে পাচ্ছেন, ওড়নাগুলো কত সুন্দর কালারফুল। এখানের মধ্যে আজকে আমি আরেকটি মানে অসাধারণ ডিজাইন নিয়ে এসেছি, যেটা আসলে বলে বোঝাতে পারবো না। আমাদের কাস্টমারদের মধ্যে বা অনেক আপুরা আছে যারা অনেকেই বাটিক ড্রেস খুঁজে থাকেন, তো তাদের জন্য এই ডিজাইনটি অনেক পপুলার এবং তাদের চাহিদা আশা করি পূরণ করতে পারবো এই ডিজাইনটির মাধ্যমে। কারণ এটি আমরা জয়পুরি কটনের মধ্যেই করছি, জয় জয়পুরের মধ্যেই বাটিক ডিজাইন করেছি আমরা, জয়পুরের মধ্যেই বাটিক ডিজাইন। দেখতে পাচ্ছেন ডিজাইনটি কত সুন্দর, অসাধারণ ডিজাইন। যে কালার কম্বিনেশনটা আমরা দেখানোর চেষ্টা করি, এটি ব্ল্যাক এবং অরেঞ্জ কম্বিনেশন দেওয়া রয়েছে। তো সালোয়ারটি আমরা ম্যাচিং অরেঞ্জ কালারের মধ্যে রেখেছি, আর ওড়নাটি আড়াই গজ হবে, প্রত্যেকটি ওড়নাই আমাদের আড়াই গজ হবে, নামাজি ওড়না হবে। আপনারা এই ডিজাইনগুলো দেখেন, যে ডিজাইনটি আপনার পছন্দ হয় সেই ডিজাইনটি আমরা সারা বাংলাদেশে আপনি যে প্রান্তে থাকেন না কেন আপনাকে আমরা আপনার গন্তব্যে পাঠিয়ে দিব। তো ডিজাইনটি যদি পছন্দ হয়ে থাকে অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশটটি করে নিন। তো প্রিয় দর্শক, সারা বাংলাদেশে আমরা এক টাকা অগ্রিম ছাড়া ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা আপনাদের পছন্দের ডিজাইনগুলো আমাদের থেকে নিতে পারবেন অফার প্রাইসে। সাড়ে পাঁচশো টাকার ডিজাইনগুলো আজকে আমরা অফার দিচ্ছি মাত্র চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকা। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে এক টাকা অগ্রিম ছাড়া আপনারা আমাদের থেকে এই ডিজাইনগুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সালোয়ারটি ম্যাচিং করা আড়াই গজ দেওয়া রয়েছে, সবগুলো কিন্তু পিওর কটনের মধ্যে হবে, কোনো মিক্স হবে না। কাপড়গুলো অনেক কালারফুল এবং রংকশ গ্যারান্টি। আপনারা যতই ধুবেন এই ডিজাইনগুলো, রঙগুলো কখনোই পূরণ হবে না, ড্রেসগুলো সবসময় নতুনের মতো থাকবে। তা আপনার ডিজাইনটি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে নিন। তো এখানের মধ্যে আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটি হলো ইয়েলোর মধ্যে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে অনেকটা ইয়েলো কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। ইয়েলো কালারের মধ্যে কত সুন্দর ডিজাইনটি। এই ডিজাইনগুলো আপনারা দেখেন, ওনার সালোয়ারটি হলো ম্যাচিং করা, আড়াই গজ সালোয়ার রয়েছে। আর ওড়নাটি দেখেন, ওড়নাটি আড়াই গজের মধ্যে যে ওড়নাটি, প্রত্যেকটি ওড়না নামাজি ওড়না হবে, প্রত্যেকটি ওড়না নামাজি ওড়না হবে। এবং এর কাছ থেকে আমি যদি দেখানোর চেষ্টা করি, অনেক সুন্দর ডিজাইনগুলো। তো আপনার ডিজাইনটি পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করার জন্য আমাদের ইনবক্স করুন।
তার একটি কালার রয়েছে এই ডিজাইনটির মধ্যে, এটি হলো রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে রেড কম্বিনেশন, অসাধারণ ডিজাইন দেখতে পাচ্ছেন। এটি আপনারা যারা বানিয়ে পরবেন তাদেরকে অনেক সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন যে অসাধারণ কালার কম্বিনেশনটি। প্রত্যেকটি ডিজাইন আমাদের আটচল্লিশ ইঞ্চি লং হবে একটু। এগুলোর এগুলো হলো জয় জয়পুরি কটন, জয়পুরি কটনের মধ্যে অনেক কালেকশন। তা আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন আপনারা ডেসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া রয়েছে, আপনারা ইসলামপুরে এসে আমাদের থেকে ডিজাইনগুলো দেখে দেখে নিতে পারবেন। এছাড়া অর্ডার করার জন্য ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ডিজাইনগুলো নিতে পারবেন। যে ওড়নাটি দেখেন আড়াই গজ ওড়না, কত বড় ওড়না। আরেকটি ডিজাইন নিয়ে আসছি, এটি হলো জয়পুরি কটনের মধ্যে, যদি দেখানোর চেষ্টা করি কত সুন্দর ডিজাইনগুলো দেখেন। এটা অনেকটা বেগুনি কালারের মধ্যে গোলাপি কালারের কমিউনিকেশন। এখানে নিচে দেখতে পাচ্ছেন লংগুলো, ডিজাইনগুলো বর্ডার দেওয়া রয়েছে, একটি প্যানেল দেওয়া আছে। প্যানেলটি আপনারা ড্রেসের নিচে বর্ডারে লাগাতে পারেন, এছাড়া হাতে লাগাতে ব্যবহার করতে পারবেন এই প্যানেলটি। সালোয়ারটি দেখেন আড়াই গজ সালোয়ার দেওয়া রয়েছে এখানে। আর ওড়নাটি হলো আড়াই গজ ওড়না। দেখেন কত সুন্দর ওড়নাটি, কত সুন্দর ওড়না, পুরো পাঁচ হাত নামাজি ওড়না। আপনার চাইলে ওড়নাগুলো দিয়ে হিজাব করতে পারবেন। তো আপনি ডিজাইনটি অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে নিন। সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়া আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন যে কোনো জায়গায়, মাত্র চারশো আশি টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস। আজকে আপনাদেরকে আমরা অফার প্রাইসে দিচ্ছি চারশো আশি টাকায়। এই যে সালোয়ারটি ম্যাচিং করা। তো প্রত্যেকটি ড্রেসের ওড়নাটি ওড়নাগুলো আড়াই গজ হবে, পাঁচ হাতে ওড়না। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি ওড়নাটি কত সুন্দর কালারফুল ডিজাইন দেখতে পাচ্ছেন। তো আপনারা ডিজাইনটি পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিন অর্ডার করার জন্য। সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়া আপনারা এই ডিজাইনগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো এটি হলো দেখতে পাচ্ছেন আরেকটি কালার, অনেক সুন্দর কালার। আমি যদি দেখাই প্রত্যেকটি কালার দেখতে পাচ্ছেন খুব কাছ থেকে। এটির মধ্যে একটি প্যানেল দেওয়া রয়েছে, প্যানেলটি আপনি নিচে বর্ডারে ইউজ করতে পারবেন, এছাড়া হাতার মধ্যে দিতে পারবেন। এটা যদি আপনারা বুকে যদি দেন, এখানে বুকে বানা দিয়ে যদি গলা তৈরি করেন, সেক্ষেত্রে এটি অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলবে আপনার ড্রেসটিকে। যেটি সালোয়ারটি আড়াই গজ হবে। আর ওড়নাটি যে পাঁচ হাতে ওড়না দেখেন কত সুন্দর ওড়না, ওড়নার প্রিন্টটি অসাধারণ। এগুলো রং কোর্স হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সুতি ওড়নার মধ্যে, সুতি বডির মধ্যে ড্রেসগুলো করা হয়েছে। আপনার ডিজাইনটি পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিন অর্ডার করার জন্য। এই ডিজাইনগুলো আপনারা যতই ধুবেন অতই এগুলো রং উজ্জ্বল হবে, কখনোই রং কষ কাটবে না এবং এই ড্রেসগুলো পূরণ হবে না, সব সময় ব্যবহার করতে পারবেন। রিজনেবল প্রাইসের মধ্যে এই ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন। সালোয়ারটি এখানে ম্যাচিং করা আছে দেখতে পাচ্ছেন। এটি অনেকটা, এটি হলো জলপাই কালার।
দিয়ে ঝুলাইয়া দে।
যে ওড়নাটি কত সুন্দর দেখতে পাচ্ছেন,
দেওয়া তো।
তো আপনার ডিজাইনটা অর্ডার করার জন্য স্ক্রিনশটটা নিয়ে নিন। তো প্রিয় দর্শক, আরেকটি ডিজাইন এটি দেখতে পাচ্ছেন, এটি হলো সবুজ কালারের মধ্যে গোলাপি ডিজাইন, গোলাপ ফুলের অসাধারণ কমিউনিকেশন দেখতে পাচ্ছেন। সবুজের বুকে গোলাপ ফুল দেখতে পাচ্ছেন, গোলাপ ফুলটি কত সুন্দর, অসাধারণ ডিজাইনটি গোলাপ ফুলের। এটার মধ্যে একটি প্যানেল দেওয়া আছে, প্যানেলটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন বর্ডার দেওয়া রয়েছে, এই বর্ডারটি কত সুন্দর। তো প্রত্যেকটি ডিজাইনের লং হবে আমাদের আটচল্লিশ ইঞ্চি এবং চড়া দেখতে পাচ্ছেন যথেষ্ট চড়া দেওয়া রয়েছে, সত্তর ইঞ্চি চড়া রয়েছে, বাহাত্তর ইঞ্চি আশি ইঞ্চির মতো বা চড়া রয়েছে প্রত্যেকটি ডিজাইনের। আপনারা যে কোনো সাইজের যে কোনো বয়সী মেয়েরা এই ডিজাইনগুলো পরতে পারবেন। তো সালোয়ারটি ম্যাচিং করা এখানে দেখতে পাচ্ছেন আড়াই গজি সালোয়ার দেওয়া রয়েছে, যে কোনো মানুষের এই সালোয়ারগুলো হবে, বাড়তি আর সালোয়ার কিনতে হবে না। আর এই যে ওড়নাটি যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, ওড়নাটি কত অসাধারণ ওড়নাটি দেখতে পাচ্ছেন, প্রিন্ট কমিউনিকেশন, অসাধারণ প্রিন্ট কমিউনিকেশন। তো যে ডিজাইনটি আপনারা পছন্দ হয়, এই ডিজাইনটি পছন্দ হলে অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নিন। সারা বাংলাদেশে আপনারা আমাদের থেকে ডিজাইনগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। তো এটি হলো যে আরেকটি কালার, এটি লাল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, রেড কালারের মধ্যে গোলাপ ফুলের ডিজাইনটি কত সুন্দর ফুটে উঠেছে দেখতে পাচ্ছেন ডিজাইনটি। এগুলো যারাই পরবেন অনেক সুন্দর মানাবে আপনাদেরকে। এই যে এখানে একটি বর্ডার দেওয়া রয়েছে, বর্ডারটি দেখেন কত সুন্দর বর্ডার রয়েছে। এগুলো সবগুলো জয়পুরি কটন, জয়পুরি কালেকশন আমাদের দেখতে পাচ্ছেন। এছাড়া আমাদের বেশ কিছু কালেকশন রয়েছে, আমাদের পেজে অনেক ভিডিও দেওয়া রয়েছে, আপনারা এগুলো দেখেন। ওনারটি আড়াই গজে ওনারে দেখেন কত সুন্দর অসাধারণ প্রিন্ট কোয়ালিটি দেখতে পাচ্ছেন। সুতি বডির মধ্যে আপনাদের এই ডিজাইনটি পছন্দ হলে অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে নিন। পাঁচাতি ওড়না সবগুলোই নামাজি ওড়না, আপনারা চাইলে এগুলো দিয়ে হিজাব করতে পারবেন। এবং কটন ফেব্রিক্সের মধ্যে ডিজাইনগুলো সবগুলো, এটি ব্ল্যাক কালারের মধ্যে কত সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। এবং এটির একটি প্যানেল দেওয়া রয়েছে, প্যানেলগুলো আপনারা নিচে বর্ডারে জয়েন করে নেবেন, এটিতে আপনার ডিজাইনটি অনেক সুন্দরভাবে ফুটে উঠবে জামাটি। এবং এগুলো গলার মধ্যে আপনারা দিয়ে গলার ডিজাইন তৈরি করতে পারবেন। এটার মধ্যে ব্ল্যাক কালারের একটি সালোয়ার ম্যাচিং করা রয়েছে আড়াই গজে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমাদের থেকে ডিজাইনগুলো নিতে পারবেন। ওড়নাটি যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ওড়নাটি কত অসাধারণ প্রিন্ট কোয়ালিটি দেখতে পাচ্ছেন, প্রিন্ট কমিউনিকেশন এবং প্রত্যেকটি ডিজাইন অসাধারণ ডিজাইন। যারা এই ডিজাইনগুলো নেবেন তারা তো নেবেন না, যারা নেবেন না তারা অবশ্যই আফসোস করবেন পরবর্তীতে, কারণ ডিজাইনগুলো আসলে অনেক সুন্দর। যে কোনো আপুরা এই ডিজাইনগুলো পরবেন, দেখবেন যে আপনাদেরকে এই ডিজাইনগুলো পরার মাধ্যমে কত সুন্দর দেখাচ্ছে। তো এটি হলো কাঠালি কালারের মধ্যে আমি যদি দেখাই, এই যে কাঠালি কালার, প্রত্যেকটা ড্রেস যথেষ্ট লং দেওয়া রয়েছে আটচল্লিশ ইঞ্চি, যে কোনো বয়সী আপুরা পরতে পারবেন। এবং চড়া দেওয়া রয়েছে আশি ইঞ্চি দেখতে পাচ্ছেন। সালোয়ার আড়াই গজ হবে, সালোয়ার আড়াই গজ হবে সেম ম্যাচিং করা। এবং ওড়নাটিও পাঁচ হাতে ওড়না হবে, নামাজি ওড়না। আমি যদি দেখাই যে ওড়নাটি কত সুন্দর ডিজাইন, কত সুন্দর প্রিন্ট কোয়ালিটি দেওয়া রয়েছে ওড়নাটির মধ্যে, প্রত্যেকটি ওড়না অসাধারণ। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশটে নিয়ে নেন।